আলেমদেরকে রাজাকারের শব্দ ট্যাগ লাগাইয়া অপমান করার চেষ্টা করেছে, এই রাজাকারের শব্দটা আল্লাহ বলেন তোর মুখে ট্যাগ লাগাইয়া দিলাম, এমন ভাবে লাগাইয়া দিলাম গোটা বাংলার ছোট বড় আবাল বনিতা ছাত্র ছাত্রী সবাই আমার বাইরে একই স্লোগান, তুমি কে আমি কে? জোরে বলেন না, তুমি কে? তুমি কে আমি কে? রাজাকার রাজাকার। হায় রে, এমন শব্দটা দামি হইয়া গেল যেই শব্দটার কারণে আল্লামা সাঈদীকে তোমরা কত অপমান করার চেষ্টা করেছো। ও বাংলার মুসলমানরা শুনে রাখো, আলেমদেরকে কখনো অপমান কইরা পার পাইবা না। আমি আল্লাহ তাআলা এই শব্দটা তোদের মুখে ছুড়ে দিয়ে তোদেরকে শেষ পর্যায়ে এই রাজাকারের ট্যাগ লাগাইয়া তোদেরকে আমি বাংলার জমিন থেকে এমন ভাবে বিদায় করলাম, যেমন ভাবে ফিরাউন তার অনুসরণীয় বাহিনীদেরকে নিয়ে লোহিত সাগরের মধ্যে আমি আল্লাহ তাআলা সুবাইয়া সুবাইয়া মারছি, কিন্তু তোদেরকে জমিন দিয়া আমি যাওয়ার সুযোগ দেব না। সাইদের কথাই তিনি বলেছেন, বাংলার জমিন থেকে যখন পালাবি তোদেরকে এমন ভাবে বহিষ্কার করা হবে, আল্লাহ তাআলা এমন ভাবে বহিষ্কার করবে ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে তোরা পাবি না। আমার ভাইয়া, শেষ পর্যায়ে কি হলো? জমিন দিয়ে তোদের সুযোগ হয় নাই, পালানোর সুযোগ হইল না। আল্লাহ বলেন, আখাযনাহুম বাগতা ফাইদা হুম মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন, আমি হঠাৎ করে ধরব, হঠাৎ করে ধরলাম, দুপুরের খাবার রেডি হয়ে গেছে, দুপুরের খাবার রেডি হয়ে গেছে। দেখে বেগতিক আল্লাহ না ধরতেছে, আল্লাহ ধরতেছে, টের পাইয়া কয় খাবার দরকার নাই, পাঁচ মিনিট টাইম দে, আমি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়ে নেই। আল্লাহর কাছে শেষ পর্যায়ে ফিরাউন বলেছিল, ও মালিক, আমি ঈমান আনলাম, আমি বুঝতে পারিছি মুসাই ঠিক, আমি ঈমান আনলাম। এবার জিবরাইল আইসা লোহিত সাগরের কাদাগুলো তুললা মুখের মধ্যে এমন ভাবে যাইতে ধরছে যাতে কালেমা মুখ দিয়া না বের হয়। আল্লাহ তাআলা কি করেছেন, এমন ভাবে লোহিত সাগরের মধ্যে চুবাইয়া চুবাইয়া আমার ভাইরা ফটকা মাছের মতো মারছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে ধরেছে, এই ধরার ধরেছে। আল্লাহ বলেন, না না, তোকে তোর বাসন এই নাপাক জবানি উম্মাতের জন্য বাসন দেওয়ার সুযোগ আমি আল্লাহ তাআলা তোকে দেব না। আমার ভাইয়েরা, ও ভাই, ইসলামী রাষ্ট্র আমাদের বাংলাদেশে দেখতে চাই, কে কে চান হাত তুলে তাকবীর দেন, তাকবীর দেন।
তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, মুসলমানের দুশ্মনেরা, নারায়ে তাকবীর।
আমি বলতেছিলাম পর্যায়ক্রমে যাই, আস্তে আস্তে আগাই। কয় শ্রেণীর লোকেরা সাফাত পাবে না? কয়টা বলেছি? পাঁচ নাম্বার। ওয়ামান ইউকাযযিবু বিশ-শাফাআ, যারা সুপারিশকে মিথ্যা মনে করবে, রসুলের সুপারিশকে কি করবে না? বিশ্বাস করবে না। কিয়ামতের ময়দানে ওই হতভাগা নারাদমগুলো আল্লাহ রসুলের কিয়ামতের ময়দানে সুপারিশ নসিব হবে না। এখন আমরা কয়টা ওয়াজ শুনলাম? কয়টা? এক নাম্বার বলেন দেখি, খেয়াল আছে? ওয়াজ ঘরে নিয়ে যেতে আজকে। এক নাম্বার মুশরিক, দুই নাম্বার আহলে বেদাত, বেদাতি যারা, তিন নাম্বার যারা ইলহাক দারার আলা গায়র, নিজ অপরাধ করে অন্যের উপরে যারা চাপিয়ে দেয়, চার নাম্বার হচ্ছে আল হাকিমু জালেম, যারা জালেম বাদশা হবে, এদের কি আল্লাহ রাসূল কি করবে না? সুপারিশ করবে। পাঁচ নাম্বার কি বলেছি বলেন কি? এতগুলো ছাত্র একজনের খেয়াল নাই। আল্লাহু আকবার। মাইয়ুকাযযিবু বিশ-শাফাআ, যারা সুপারিশকে কি করবে? মিথ্যা মনে করবে, এরা কিভাবে না সুপারিশ পাবে? এটা শুনলাম একটা পয়েন্ট। এখন আসুন আমরা যাব জালেমরা জুলুম করে কেন, আস্তে আস্তে যাই। জালেমরা জুলুম করে চার কারণে। কয় কারণে? আর একটু জোরে বলেন। আমার ভাইয়েরা, যারা ইনসাফ কায়েম করবে, আল্লাহ রাসূল তাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন। এই হাদিসটা মুসলিম শরীফের হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মুকসিতিনা ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি আলা মানাবিরা মিন নূরিন আল্লাযিনা ইয়াদিলুনা ফি হুকমিহিম। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কি করবে?
ইনসাফ কায়েম করবে, এই সমস্ত লোকরা আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? নূরের আসনে তাদেরকে আসন দান করবেন। সুবহানাল্লাহ। ইনসাফ যেমন ভাবে রাষ্ট্রীয়ভাবে ফায়সালার ক্ষেত্রে, বিচারের ক্ষেত্রে ইনসাফ দরকার, তেমনি ভাবে ফ্যামিলির মধ্যে ইনসাফ দরকার, তেমনি ভাবে ব্যক্তিগত জীবনে ইনসাফ দরকার, সামাজিক জীবনে ইনসাফ দরকার, রাষ্ট্রীয় জীবনে ইনসাফ দরকার। ইনসাফ একটা গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমরা ইনসাফ ইনসাফ করি, কিন্তু নিজেই ঘরের মধ্যে জালেম হয়ে বসে আছি, বিবির উপরে ইনসাফ করি না, সন্তানের উপরে ইনসাফ করি না। জোরে বলেন ঠিক ঠিক না? আমার ভাইয়েরা, এমন জালেম আছো, সন্তানকে দিয়ে সিগারেট আনায়, নাফরমান, নিজে সিগারেট খায়, অন্যায় কাজ করে, আবার সন্তানকে দিয়ে অন্যায় কাজ করানোর রাস্তা খুলে দেয়। এই নাফরমান নিজে জুলুম করলো, নিজের উপরে জুলুম করলো, এরপরে সন্তানকে দিয়ে অন্যায় কাজ করাইয়া সন্তানের উপরে জুলুম করলো। দেখবেন হঠাৎ হঠাৎ করে দেখবেন হাঁটি হাঁটি পা পা করে ওর ঘরের সন্তানটা প্র্যাকটিস শুরু করেছে। বাবা যখন ঘর থেকে চলে গেছে, এবার দেখবেন ছোট্ট বাবুটা সিগারেটের মোতা নিয়ে দেখবেন পড়ে আছে, ও দেখবেন মুখে নিয়ে এবার বাবার মতো উপর দিকে ধোঁয়া দেয়। আছে কি না? আমার ভাইয়েরা, কেন ওই জালেম? তুই বাবা হইছ, বাবা হওয়ার যোগ্যতা তুমি রাখো না, সন্তানের উপরে জুলুম করলা দোস্ত, নিজে তো নামাজ পড়ো না, নিজে জুলুম করলা, সন্তানদেরকে নামাজ পড়ার আদেশ করো না, তাহলে তুমি নিজের সন্তানদের উপরে তুমি জুলুম করলা। জোরে বলে ঠিক কি ঠিক না? আপনাদের কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে? কার কার দুই হাত তুলে দেখে বাবা, একজনের কষ্ট হচ্ছে, মাশাআল্লাহ চালাক আছে। আমি নোয়াখালী চৌমুহনীতে গিয়ে বলছি, গভীর রাত্রি দিছে, অনেক রাত্রিতে কুয়াশায় কিছু দেখা যায় না, সবাই চুপচাপ আছে। আমি একটু বললাম যে তাহলে একটু আওয়াজ দেন, হুজুর যা করবেন সব সত্যিই করবেন, আপনি কন আমরা শুনি। দেখছেন নি কারবার, প্রচন্ড শীত তো, চাদরের মধ্যে হাত মাত দিয়ে আছে। আমি বললাম এবার কে কে হাত তুলে দেখান, কে কে জাহান্নাম চান। অনেকেই মনে করে জিমিনি ভাব ধরছে, বোঝেন না, চাদরের মধ্যে মোড়া দিয়ে থাকলে তো অতটা খেয়াল থাকে না। সিনাতুন তন্দ্রা ধরছে, তন্দ্রাচ্ছন্ন হয়েছে, এখন সবাই হাত তুলে কি স্যার জাহান্নাম। এই জন্য ভাই একটু অ্যালার্ট থাকতে হবে। কি থাকতে হবে? এই যে উলামায়ে কেরাম আছে, রুফিয়াল কলামু আন সালাস, আল্লাহ রাসূল বলেন তিন ব্যক্তি থেকে কলম উঠে নেওয়া হয়েছে, তাদের গুনাহ হবে না। কোন ব্যক্তি? আনিন নাইমি ইস্তাইকাযা হাত্তা ইস্তাইকাযা, ওই ঘুমান্ত ব্যক্তি গভীর রাত্রিতে সে ডিউটি করে ঘুমাইছে, নিয়ত আছে ফজরের নামাজ পড়বে, কিন্তু আজানও শোনে নাই, অ্যালার্ম দিছে, অ্যালার্ম বাজছে কিন্তু উঠতে পারে নাই, শুনতে পারে নাই। এই ব্যক্তি সকাল সাতটায় উঠছে, এমন সময় উঠেও যদি ফজরের নামাজটা আদায় করে, যেই আল্লাহ কি করবেন? আপনার নামাজটা যদিও কাজা হয়েছে, কাজায় না লেখাইয়া আদায়ের খাতায় লেখা দিবে কে? আমার ভাইয়েরা, রুফিয়াল কালাম আনিস সালাস, তিন ব্যক্তি থেকে কলম উঠানো হয়েছে, তাদের গুনাহ হবে না। এক নম্বর নির্ণয় বিদায় হাত্তা ইস্তাইকাযা, ওই ঘুমান্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে জাগ্রত না হবে, কারণ ঘুমানোটা কোনো বান্দার এখতিয়ারে না, স্বাধীনতার মধ্যে নয়। জোরে বলেন ঠিক ঠিক না? আর একজন ব্যক্তি আনিস সবি হাত্তা ইয়াবলুগা, ওই ছোট্ট বাচ্চা যতক্ষণ পর্যন্ত বালেগ না হবে ততক্ষণ পর্যন্ত ওই ছোট্ট বাচ্চার আমলনামায় গুনাহ লেখা হবে। জোরে বলেন, লেখা হইব? দেখবেন মসজিদে গিয়ে কয়, ওই তুই কেমনে খাড়াইছিস, এইভাবে ভালো করে খাড়া। অথচ ওই মুরব্বী ওই ছোট্ট বাচ্চা যখন ছিল, ওই লোক নামাজের দ্বারের কাছেই আসে নাই, কয় ওইদিকে যা, নামাজ পড়াও সে কোষ নাই, ওনার যে খবর নাই। হ্যাঁ দেখছি নি কারবার, এমন টুপিটা মাথায় দিয়ে আসছে মনে হয় জীবনে ধোয় না, আছে কি নাই? এমন লোক দেখবেন মসজিদে গিয়ে কয়, এই বাচ্চারা যা যা তাড়াতাড়ি যা। এই অধিকার আপনাকে কে দিয়েছে? বাচ্চাদেরকে মসজিদ টানেন, মসজিদে তাড়া দেওয়ার জন্য অধিকার কে দিয়েছে আপনাকে? এটা এই সমাজের মধ্যে আছে। আমার ভাইয়ারা, অপ্রাসঙ্গিক একটা কথা বলতেছিলাম। রফিয়াল কালাম আন সালাস, তিন ব্যক্তি থেকে কলম উঠানো হয়েছে। তিন নাম্বার হলো আনিল মাজনুন হাত্তা ইয়াকিলা, কোন ব্যক্তি যদি মাজনুন হয়ে যায়, পাগল হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত জ্ঞান ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার আমল নামায় কিছুই লেখেন না, মাফ করে দেন কি? আপনাদের কষ্ট হচ্ছে না তো? তাহলে চলেন, জালেমরা জুলুম করে কয় কারণে? জোর হইল না, আরো জোরে। এমন আওয়াজ দিয়ে জালেমদের দোসরদেরকে বাংলাদেশ থেকে খেদানো হবে না। আর একটু জোরে আওয়াজ দিতে হবে। আমার ভাইরা, জালেমদের দোসর মুনাফিকরা কেমনে চূড়াগুপ্ত ভাবে থাকে, বাংলাদেশের শ্রান্ত জায়গায় থেকে কিভাবে বলে, কয় পদত্যাগ পত্র আমার কাছে জমা দেয় নাই, কত বড় ডাহা মিথ্যা কথা। আমার ভাইয়েরা, যদি জমা না দেয় তুমি কেমনে তার পরের দিন ভাষণ দিলা? আমার কাছে পদত্যাগ পত্র জমা দিয়েছে, কেমনে তুমি টিভির সামনে ভাষণ দিলা যে নাকি এই ধরনের চূড়ান্ত পর্যায়ের আসনে থাইকা, ক্ষমতায় থাইকা যে ব্যক্তি মিথ্যাচার করতে পারে, এমন মিথ্যুকে আমরা রাষ্ট্রপতির দায়িত্বে দেখতে চাই না। দুই নাম্বার কথা, আপনার নিয়োগকৃত একজন প্রধান বিচারপতি আপনার পক্ষে রায় না দিয়া দলিল প্রমাণের ভিত্তিতে আমার পক্ষে রায় দিয়েছে, এর দ্বারা বোঝা গেল ইসলাম সত্য ধর্ম, ইসলাম ছাড়া দুনিয়ায় মুক্তি পাওয়া যাবে না, পরকালেও মুক্তি পাওয়া যাবে না। এই জন্য আর দেরি নয়, তাড়াতাড়ি পড়া দেন কালেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ভাইরা, ইনসাফ যখন কায়েম হয়ে যাবে, এক একটা বিচার এটা এক একটা জিকরুল্লাহ। যখন আমার ভাইরা ইনসাফ ভিত্তিক আমার ভাইরা আদালত চলবে, রাষ্ট্র চলবে, সব জায়গায় যখন ঘুষ বন্ধ হয়ে যাবে, ইনসাফ ভিত্তিক সবকিছু পরিচালনা।